হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে উনত্রিশে এপ্রিল, কালকে তিরিশে এপ্রিল। তো কালকে হচ্ছে হিন্দু ধর্মের অনুযায়ী অক্ষয় তৃতীয়া আর কি। তো সেই তিথিতে আমরা কালকে একটা বিগ ধামাকা করতে যাচ্ছি, মানে সারপ্রাইজ আর কি করতে আপনাদের দেখাতে যাচ্ছি। তো কালকে আমরা যে ফ্ল্যাটটাতে উঠবো সেটারই একটা পূজা আছে, তো সেই পূজাটাই আপনাদের সাথে কিছু কিছু অংশে কালকে শেয়ার করব যে কিভাবে কি হলো বা ফ্ল্যাটটা দেখতে কেমন, সেটাই আপনারা দেখতে পারবেন সব কিছু। তো আপনারা অবশ্যই আমাদের আশীর্বাদ করবেন, কালকে যেহেতু পূজা আছে সেহেতু পূজাটা যাতে ভালোভাবে সম্পন্ন করতে পারি। তো ব্লগটার সাথে থাকুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
হুম বলেন দাদা। নমো বিষ্ণু তৎ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চস্ফুরদং নমো বিষ্ণু।
নমো বিষ্ণু তদ্ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব পুষ্পুরাদ নমো
মাথা নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ সহস্রেণ বিষ্ণু নম সহস্রেণ শিখাবন্দনম কুরুমহম করিষ্যে।
নমো ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী সদানি চ সহস্রেণ বিষ্ণু নম সহস্রেণ শিখাবন্দন কুরুমহ করিষ্যে।
হাত জোর করেন। নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি পুণ্যতীর্থ গৃহে প্রবেশং শান্তি নারায়ণ বিষ্ণু পূজা সমেক বাস্তু পূজা পুরুষ দানং ভবন্তীয়।
নম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থেনেতানি পুণ্যানি পুণ্যতীর্থ গৃহে প্রবেশং শান্তি নারায়ণ বিষ্ণু পূজা সমেত বাস্তু পূজা পুরুষ দান ভগবান নম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমো।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি স্বস্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
যা
জায়গা নেই ঘুরেন,
এইদিকে ঘুরবে,
ডাইনে ঘুরেন, ডাইনে ডাইনে ডাইন কোনটা আপনি? না না না, এদিকে ঘুরেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ আইেন, এই এই তো হ্যাঁ, আপনি এখানে এলে এক পাক হবে, যান সাতটা দিবেন। হ্যাঁ, আপনি এখানে এলে এক পাক হবে। যাও যাও।
ঘুরতেছে আবার কি হলো? যাও
দুইবার।
এই চার হলো। হুম
হুম, এরকম ধরেন ধরেন সাতটা দেন। ছয়টা।
ছয়টা আর একটা।
এই আর যাবে না, আর যাবে না, এই যে হ্যাঁ একটু ঢোকা।
এই আর যেও না, বাইরে যেও না মাম্মাম, ভিতরে যাও।
ওম ধান্যং রাজন হ্যাঁ ওম ধান্যং
ঠাকুরের রুমে
একটা ঠাকুর।
এই যে বাজার নিয়ে এসেছি।
হ্যাঁ
ওম
আয় ঠাম্মি,
হরি হরি বল হরি বল বলে জয় জয় কৃষ্ণ প্রমানন্দে হরি হরি বল হরি বল।
জয় হনুমান হোক।
ওম বিষ্ণু বিষ্ণু গদে সদা বসন্ত চক্রাতং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। দেখে দিন
শর্মি আসো।
তুমি বসে আছো, একটু ঢুকান। ওম প্রজাপতি শিবরাট গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা লাজ বিনিয়োগ। ওম ভুবসদে যে শান্তি দেবতা লাজ হোমে দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওম শান্তি সমৃদ্ধে স্বাহা। ওম প্রজা স্বাহা। ওম পার্বতী পুত্র গণেশ স্বাহা। ওম প্রজাপতি শিবরাট গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা লাজ হোমে বিনিয়োগ। হয়েছে।
মনাদের নিয়ে আসি দেখি। আসো আসো আসো, ওই দাঁড়াও না, আগুকে দিয়ে দিব। ওই যে এভাবে করে, এভাবে পাক মারবে, এ ও দূরে যাবে, দিয়ে দিব। এই যে এভাবে করে, এভাবে করে, ওই যে আঙ্কেল হেল্প করবে তোমাকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ আবার আবার তিনবার, হ্যাঁ আবার এ
দ্বিতীয় অঙ্গিটা, দ্বিতীয় অঙ্গিটা।
গুলু করো,
বনু করো,
আরেকবার, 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 আরেকবার।
পাপাকে দাও।
পাপাকে দিয়ে দেয়
মাথায়, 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 মাথায়। হ্যাঁ, আমাকে জ্ঞান বুদ্ধি দাও। আমার ঘরে একটা করে মোবাইল
বনুকে, হ্যাঁ
বনুকে নিয়ে ব্যস্ত,
দাও। হ্যাঁ, কল দিন কেউ যে ইয়ে খেলে ইয়ে দেয় আরো দেয়।
বসে থাকো দেখো। কোনো কাজ নাই এখানে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম অগ্নিমিলি শীতলম ভব, ওম অগ্নিমিলি শীতলম ভব, ওম অগ্নিমিলি শীতলম ভব। হরি বল।
বলবো ওইদিকে ঠাকুর কর্তা।
হ্যাঁ
দেন, মানেন, ঘটে মানেন, প্রণাম করেন,
হ্যাঁ এইভাবে করো,
যাও যাও এখানে যাও, ঠাকুরকে দাও।
সবাই প্রণাম করেন।
হ্যাঁ
শান্তি, ওম শান্তি।
সেটা আছে, দেন, আর কিছু দেওয়া লাগবে না। আর রাত্রে একটু ইয়ে দিবেন, রাত্রে পূজা দিবেন তো ওখানে। আর তো থাকবেন আজকে?
আজকে
হ্যাঁ হ্যাঁ। এই প্রদীপ, হ্যাঁ এটা দেবো, এটা দেবো। আর
পূজা দিব বলতে মানে এই ওদের মিষ্টি টিষ্টি দিয়ে সব দিব।
এই হ্যাঁ, মিষ্টি দিয়ে দিলে হইব, ফল মিষ্টি।